শুভ দুপুর ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকাল যে ওয়েদার করেছে সকালবেলা খুবই ভয়ানক, তাই না? যাই হোক, আজ তোমাদেরকে আমি জেনারেল নলেজ জিকে সম্বন্ধে কিছু একটা শিখাবো। সেটা হচ্ছে কি যে তোমরা আমরা যে সবাই সবার বন্ধু, তাই না? এবার আমাদের আরও কিন্তু উপকারিতা বন্ধু আছে, সমাজসেবার বন্ধু। সেটা কি কি বন্ধু আমাদের? যে আমি যতগুলো বন্ধুদের নাম বলবো প্রত্যেকটা বন্ধু কিন্তু আমাদের উপকারে আসে। সেই বন্ধুদের ছাড়া কিন্তু আমরা একদম কখনোই চলতে পারি না। সেই বন্ধুগুলোর নাম শোনো, যেমন হচ্ছে যেমন ডাক্তার। ডাক্তার ছাড়া তো আমরা চলতেই পারবো না, কারণ ডাক্তারকে দ্বিতীয় ভগবান বলা হয়, তাই না? আর নার্স, সেবা শুশ্রূষা করেই হচ্ছে নার্সরা আমাদেরকে সুস্থ করে তোলে। নার্স হচ্ছে সেবিকা আর কি। তারপর শিক্ষক শিক্ষিকা, প্রথম জীবনে পড়াশোনা হচ্ছে মা, একদম জীবনের প্রথম স্কুল হচ্ছে মায়ের কোল, ওটা মা যেটা শিখাবে ওটা মায়ের প্রথম স্কুল ওটা। তারপরে হচ্ছে প্রাথমিক স্কুল। তো শিক্ষক শিক্ষক শিক্ষিকারা আমাদেরকে যেভাবে শিখাবে সেইভাবে আমরা শিখবো, তাই না? ওদের কথা মেনে চলবো। তো ওরা আমাদের আস্তে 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 বড় করে তোলে শিক্ষা দিয়ে। তারপরে টিকিট পরীক্ষক, যেমন ট্রেনে যাই, যদি আমরা টিকিট না কাটি চেক করে, সেই টিকিট না কাটলে আমাদের জেলও হতে পারে, জরিমানা হতে পারে, তাই না? ওরাও আমাদের একটা বন্ধু। পিয়ন, তো চিঠি আদান প্রদান, এখন যেমন মোবাইল ফোন সব কিছু হয়েছে, ইমেল টিমেল হয়েছে, কিন্তু আগে তো ছিল না। পিয়ন ছিল, পোস্ট অফিস, সেখানে আমরা চিঠি ফেলে দিয়ে আসতাম, তারপরে বাই পোস্টে চলে যেত বাড়িতে বাড়িতে। এখনও কোনো কিছু আসলে পরে বাই পোস্টে চলে আসে। তো পিয়ন আমাদের বন্ধু। এবার পুলিশকর্মী, পুলিশকর্মী ছাড়া তো আমরা রাস্তায় চলাফেরা করতে পারি না, প্রশাসন ব্যবস্থা হয় না, তাই না? আর সৈনিক, সৈনিক কি করে? সৈনিক দেশ সেবা করে, দেশবন্ধু সৈনিক আমাদের। তো কুমোর, যারা মাটির জিনিস বানায়, হাঁড়ি পাতিল, মাটির জিনিসপত্র, ওইসবও তো আমাদের লাগে, তাই না? ওরাও আমাদের বন্ধু। তাহলে কি কি বললাম? ডাক্তার, নার্স, শিক্ষক শিক্ষিকা, টিকিট পরীক্ষক, পিয়ন, পুলিশকর্মী, সৈনিক, কুমোর, কুমোর যারা মাটির হাঁড়ি পাতিল বানায় বললাম, ড্রাইভার, এক জায়গা থেকে এক জায়গা যাওয়ার জন্য আমাদের ড্রাইভার বন্ধু খুব উপকার করে, তাহলে আমরা যাতায়াত করতে পারবো না, তাই না? এবার নাপিত, নাপিত হচ্ছে আমাদের ও বন্ধু, কারণ চুল দাড়ি বড় হয়ে গেলে কিন্তু নাপিত যদি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন না করে দেয় বা আমরা চুল কেটে ছোট না করতে পারি, আমাদের পাগলের মতো লাগবে, তাই না? তাই ওরা আমাদের বন্ধু। আর বিদ্যুৎ কর্মী, এই ধরো ঝড় বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ যখন তখন ছিঁড়ে যেতে পারে তার, তো সেটা একমাত্র মেরামত করে কি বিদ্যুৎ কর্মী ভাইয়েরা আমাদের। রাঁধুনি, বড় বড় অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে যদি রাঁধুনিরা রান্না না করে দেয় আমরা কিন্তু লোককে পরিবেশন করতে পারবো না। তা রাঁধুনি আমাদের একটা বন্ধু। এবার ধোপা, এই যে সবাই দামি কাপড় চোপড় পরি, সব কিছু পরিধান করি, তো এইসব ধোপা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করে দেয় দ্বিতীয়বার সেই কাপড় আমরা পরতে পারবো না। এবার ছুতোর, ছুতোর কাকে বলে? যেটা হচ্ছে কাঠের জিনিসপত্র তৈরি করে, যেমন খাট, আলনা, আলমারি, ড্রেসিং টেবিল, বিভিন্ন কিছু মানে কাঠের যে সমস্ত জিনিস তৈরি করে সেটাই হচ্ছে ছুতোর। কামার, কামার কি? দা, কাঁচি, কোদাল, কুড়োল, খুন্তি, হাতুড়ি এসব তৈরি করে, ওকে বলে কামার। স্বর্ণকার, এই যে আমরা স্বর্ণ অলংকার ব্যবহার করি, সেটা স্বর্ণকার বন্ধুরা যদি না তৈরি করে দেয় আমরা কিন্তু কখনো পরিধান করতে পারবো না, গয়না আর কি যাকে বলা হয়। চাষি ভাই, চাষি ভাই তো আমাদের পরম বন্ধু, তাই না? চাষি ভাই যদি আমাদের চাষ করে না দেয় তাহলে কিন্তু আমরা কোনো কিছুই খেতে পারবো না। হ্যাঁ, ওরা চাষ করে দেয় বলেই আমরা কিন্তু খেয়ে জীবনে বেঁচে আছি। সবাইকে সবার অবশ্যই জরুরি দরকার। তারপর রাজমিস্ত্রি, দালান বাড়িতে আমরা বাস করি, রাজমিস্ত্রি বন্ধুরা যদি আমাদের দালান বাড়ি না করে দেয় তাহলে কিন্তু আমরা দালান বাড়িতে বাস করতে পারবো না। তারপর ধরো গোয়ালা, গোয়ালা যদি দুধ না দেয় আমরা দুধ খেতে পারবো না, তাই না? তাঁতি, তাঁতি যদি কাপড় না বানায় তাহলে আমরা কিন্তু বস্ত্র পরিধান করতে পারবো না, তাই তাঁতিও আমাদের বন্ধু। এবার জেলে, জেলে যদি মাছ ধরে না দেয় আমরা কিন্তু মাছ খেতে পারবো না, তাই না? তাহলে কতগুলো বন্ধুর নাম বললাম, মনে আছে তোমাদের? দেখি আমি মনে করতে পারছি কিনা কয়টা বন্ধুর নাম বললাম। ডাক্তার, নার্স, শিক্ষক শিক্ষিকা, টিকিট পরীক্ষক, পিয়ন, পুলিশ কর্মী, সৈনিক, কুমোর, ড্রাইভার, নাপিত, বিদ্যুৎ কর্মী, রাঁধুনি, ধোপা, ছুতোর, কামার, স্বর্ণকার, চাষি ভাই, রাজমিস্ত্রি, গোয়ালা, তাঁতি, জেলে। এই একুশটা বন্ধুদের নাম কিন্তু আমি তোমাদের সামনে বললাম। তাহলে সবাই সবাইকে আমরা সম্মান দিয়ে চলবো, সবাইকে ছাড়া আমরা কিন্তু চলতে পারবো না। প্রত্যেকে প্রত্যেকের অবশ্যই দরকার, তাই না? যাই হোক, এসব আমাদের সম্মান দিতে হবে এবং সবাইকে নিয়ে আমাদের সমাজে চলতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আবার কালকে আগামীকাল আবার দেখা হবে, ঠিক আছে? বাই।